একসময় Salman মুক্তাদিরকে দেশের মানুষ চিনত ইউটিউবার হিসেবে। ইউটিউবে কন্টেন্ট বানানোর পাশাপাশি ব্যক্তি জীবনে নানা বিতর্কিত কাজ করে অনেকবার আলোচনায় এসেছিলেন তিনি। তবে ব্যাড বয় Salman এখন পুরোপুরি বদলে গেছেন। ছাত্র জনতার অভ্যুত্থানে শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে প্রশংসা কুড়িয়েছেন। ক্ষমতাসীনদের রক্তচক্ষু উপেক্ষা করে শিক্ষার্থীদের সাথে তিনি রাস্তায় নেমেছিলেন। স্বৈরাচার হাসিনা পতনের পর হেসেছিলেন বিজয়ের হাসি। Salman Muqtadir অতীতেও সমাজের প্রচলিত নিয়মনীতির তোয়াক্কা করতেন না। স্বাধীনচেতা এই মানুষটি সবসময় তার মতো করেই চলেছেন। একটা সময় খেয়ালের বশে ইউটিউবে যাত্রা শুরু করা Salman দেশের প্রথম এবং একসময়ের দেশসেরা ইউটিউবার। ভারত এবং বাংলাদেশের অনেকেই Salman কে দেখে ইউটিউবিং শুরু করেছেন। উনিশশো তিরানব্বই সালে অস্ট্রেলিয়ার সিডনিতে Salman মুক্তাদিরের জন্ম হয়। তার বেড়ে ওঠা সিডনিতেই। মা বাবার একমাত্র সন্তান তিনি। Salman এর বাবা নৌবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। Salman কখনোই পড়াশোনার ক্ষেত্রে তেমন মনোযোগী ছিলেন না। স্কুলে নবম ও দশম শ্রেণীতে পড়ার সময় বিভিন্ন পরীক্ষায় একুশ বার ফেল করেছেন। আর এইচএসসিতে হিসাব বিজ্ঞানে ক্লাসের বিভিন্ন পরীক্ষা মিলিয়ে দুই বছরে ফেল করেছেন বাইশ বার। টেনে টুনে পাশ করাটাই Salman এর কাছে ছিল সবচেয়ে বড় আনন্দ। এছাড়া মাধ্যমিক শেষ করতে তাকে বহুবার স্কুল বদল করতে হয়েছে। দশম শ্রেণীর পড়াশোনা শেষ করতে বারো বার স্কুল বদল করেন তিনি। সবশেষ দুই হাজার বারো সালে Salman এইচএসসি পাশ করেন। এইচএসসির পর অ্যাকাউন্টিং নিয়ে পড়ার জন্য আবার অস্ট্রেলিয়া চলে যান, কিন্তু কোনোভাবেই সেখানে থিতু হতে পারেননি। এরপর দেশে এসে সিদ্ধান্ত নেন ভিডিও বানাবেন। Salman Muqtadir তার ইউটিউব ক্যারিয়ার শুরু করেছিলেন Salman the brown fish নামক চ্যানেলটির মাধ্যমে। তিনি এটির মাধ্যমে আজকের অবস্থানে এসেছেন। প্রথম ভিডিও বানিয়েছিলেন নোকিয়া এন নাইনটি ফাইভ মডেলের মুঠোফোন দিয়ে। পরবর্তীতে মজার মজার কিছু ভাবনা নিয়ে কৌতুকপূর্ণ কিছু ভিডিও দিয়ে প্রায় নিজের চ্যানেলে হাজির হতে শুরু করেন। মজার পাশাপাশি সমাজের নানা ধরনের অসঙ্গতি উঠে আসত সেসব ভিডিওগুলোতে। চ্যানেলটি অনেক অল্প সময়ের মধ্যেই ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। তবে বর্তমানে তিনি ইউটিউবে খুব বেশি সক্রিয় নন। তিনি ধীরে ধীরে নির্মাণেও হাত পাকাচ্ছেন। তিনি নিজে থেকে বারোটি বিজ্ঞাপন চিত্র বানিয়েছিলেন, যা এখন বিভিন্ন পণ্যের প্রচারণায় অনলাইনে ব্যবহার করা হচ্ছে। অন্যদিকে ছোট পর্দায় তথা নাটকে অভিনয় চালিয়ে যাচ্ছেন। দুই হাজার চোদ্দ সালে মেহজাবিন ও মিশু সাব্বিরের সাথে ভালোবাসা একশো এক নাটকের মধ্য দিয়ে টেলিভিশনে অভিষেক ঘটে Salman এর। বিভিন্ন ধারাবাহিক নাটক যেমন ঝালমুড়ি, তিন কন্যা, নাইন অ্যান্ড এ হাফ ইত্যাদিতে কাজ করেছেন তিনি। পরবর্তীতে মাস্তি আনলিমিটেড নাটকে নিজের অভিনয় দক্ষতা দেখিয়ে হুলস্থুল ফেলে দেন Salman. এছাড়াও তিনি আরও অনেক নাটকে অভিনয় করেন, যার মধ্যে দুই হাজার ষোলো সালের সাবিলা নূরের সাথে অভিনীত যা কিছু ঘটে এবং দুই হাজার সতেরো সালের থার্ড জেনারেশন উল্লেখযোগ্য। Salman Muqtadir বরাবরই আলোচনায় থেকেছেন তার একাধিক প্রেম নিয়ে। তবে বিয়ের পর তিনি আদর্শ স্বামী হয়ে উঠেছেন। Salman এর স্ত্রী Disha Islam. দুই হাজার এগারো সালে দিশার প্রথম বিয়ে হয়। এরপর দিশার ঘরে প্রথম সন্তান আসে। দুই হাজার একুশ সালে দিশা দ্বিতীয় সন্তানের জন্ম দেন। এরপর দুই হাজার তেইশ সালে Salman এর সাথে তার বিয়ে হয়। বিয়ের পর থেকে বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ায় Salman কে তার স্ত্রী দিশার আগের সংসারের বাচ্চাদের সাথেও দেখা গেছে। তবে অতীতে যাই হোক, Salman Muqtadir এখন বহু তরুণের আইকনে পরিণত হয়েছেন। মেধা এবং সাহস দিয়ে নিজের যোগ্যতার প্রমাণ দিয়েছেন তিনি।